রাতের রাজশাহী শান্ত, আলোকিত আর এক ধরনের নীরব জাদুতে মোড়া। দিনের কোলাহল শেষ হয়ে গিয়েছে, এখন শহর ধীরে ধীরে নিজের আসল রূপে ফিরছে। রাজপথে গাড়ির সংখ্যা কমে এসেছে, কিন্তু কিছু গাড়ি আর রিক্সা এখনো চলছে। রাস্তার পাশে আলো ছড়িয়ে আছে, যেন শহর নিজেই আলো জ্বালিয়ে জেগে আছে। রাতের রাজশাহী শহর একদম ভিন্ন। পদ্মা নদীর পাড়ে বাতাসে এক ধরনের প্রশান্তি, যা দিনের বেলায় অনুভব করা যায় না। আপনি যদি শহরের ব্যস্ততা থেকে বেরিয়ে শান্ত কিছু খুঁজে থাকেন, এই রাতের রাজশাহী আপনাকে সেই শান্তি দেবে। দূরে হর্নের শব্দ শোনা যাচ্ছে, মাঝে মাঝে কুকুরের ডাক, সব মিলিয়ে এক ধরনের শান্তিপূর্ণ। রাজশাহীর এক রাত অন্যরকম। দিনের বেলায় যে শহর ব্যস্ত গর্জন করছে, রাতে সে শান্ত, ধীরে ধীরে নিঃশ্বাস নিচ্ছে। রাত নয়টা, দশটা কিংবা বারোটা, এই শহরের নির্জন রাস্তাগুলো যেন কল্পনার মতো। আপনি যদি একা হাঁটেন, মনে হবে আপনি কোনো সিনেমার চরিত্রই আপনি আছেন। আলো, ছায়া আর বাতাসের এক অদ্ভুত মায়াবী মিলন ঘটে। অনেকেই মনে করেন রাজশাহী একটি শিক্ষানগরী। হ্যাঁ, সেটা ঠিক, তবে এই শহরে এই শহরের রাতও এক ধরনের জ্ঞানের উৎস হতে পারে। যারা গভীরভাবে জীবনকে অনুভব করতে চান, তাদের জন্য এই শহর, এই শহরের রাত অনেক কিছু শেখায়। আসুন আমরা সবাই রাতের শহরের এই সৌন্দর্যটুকু উপভোগ করি। প্রাকৃতি আর আলো আর নির্জনতার এক অপূর্ব মিশ্রণ রাজশাহীর রাত। পরের বার আপনি যখন রাজশাহীতে আসবেন, চেষ্টা করবেন এক রাত নির্জনে হাঁটতে। আপনি হয়তো নিজেকে খুঁজে পাবেন এই শহরের আলো অন্ধকারের মাঝে। তো প্রিয় বন্ধুরা, কেমন লাগে আমার এই চ্যানেলে আপনাদের রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জের ভিডিওগুলো, অবশ্যই সেটা আপনারা জানাবেন। এবং চাঁপাইনবাবগঞ্জ রাজশাহীর প্রত্যেকটা ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলের সাথে থাকার চেষ্টা করবেন। আমরা কিন্তু দেখতে দেখতে চলে আসলাম একবারে রাজশাহী কোর্ট বাজার সংলগ্ন। সকলেই ভালো থাকবেন।